আসলে এখানে যে একটি খেলা দেখলাম, এই খেলাটা আসলে আমরা যদি দেখি যে আসলে এই দুই দলে কিন্তু আসলে এখানে খেলা হওয়ার কথা, কিন্তু খেলা হয়নি। তারপরেও আমরা দেখলাম দুই দলে কিন্তু আসলে ভালো খেলেছে, বা কিন্তু এখানে আসলে যেই টাইম ছিল সেই টাইমে কিন্তু এখানে টাইম কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে যেটি আমরা দেখতে এখনো কিন্তু এদের যে খেলাটি হয়েছে সেখানে কিন্তু এই খেলা হয়নি। এই খেলা কিন্তু আসলে আমরা দেখলাম সে টাইম কেন নাইন ডেজ এখনো কিন্তু খেলা বাকি আছে, কিন্তু নাইন ডেজের যে খেলা বাকি আমরা দেখতে পাচ্ছি এই নাইন ডেজে আসলে এটা কিন্তু তেমন না, এবং আমরা অনেক দিনেই কারণ বাকি আছে এবং সেই খেলাও আমরা দেখব পরবর্তীতে। আসলে সেই খেলাও হতে নয় দিন বাকি আছে না খেলাটা, যে খেলার টাইম টাইম খেলা হয়েছিল, হওয়ার কথা ছিল, সেই খেলা কিন্তু আর হয়নি। হয়তো পরবর্তীতে আরও এখন সেই খেলা কিন্তু সমাপ্ত হয়েছে এবং পরবর্তীতে নয় দিন খেলা বাকি আছে, নয় দিনের পর কিন্তু সেই খেলাটি অনুষ্ঠিত হবে। সেই খেলাও আমরা দেখবো। আসলে সেই খেলা দেখবো। এটা আসলে আমরা যেটি দেখলাম, এটা যদি আমরা দেখি এটা হচ্ছে ইউরোপিয়ান, আমরা যে খেলাটা আজকে দেখতেছিলাম এটা Iraqi Iraqi Premier League, Iraqi Premier League Al Diwaniya এবং নিউরোস স্পোর্টস ক্লাব, এই দুই দলের কিন্তু খেলা আজকে ছিল। সেই খেলা এটা কিন্তু গ্রুপে তেত্রিশটি তেত্রিশতম রাউন্ড, গ্রুপে এটা রাউন্ড হচ্ছে তেত্রিশ রাউন্ডের খেলা চলছিল আজকে, এবং সেই খেলায় কিন্তু আজকে আর হলো না, এবং পরবর্তীতে এদের খেলা কিন্তু হবে সে নয় দিন পর, নয় দিন পর সেই খেলা অনুষ্ঠিত হবে। সেই খেলাও আমরা আসলে দেখার জন্য অপেক্ষা করবো। সেই নয় দিন পর এই খেলাটা কিন্তু হবে, এবং সেই আজকে কিন্তু আর হলো না। এবং আজকে কিন্তু হওয়ার কথা ছিল, একটা টাইম দেওয়া ছিল, রাত আটটায় কিন্তু খেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি নয়টা একত্রিশ বাজে। এখানে কিন্তু আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আসলে খেলার টাইম টেবিল কিন্তু আসলে ওঠেনি বাকি এখানে, এই জন্য আসলে খেলাটা এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এবং আপনারা আমাদের সাথে যে যেখান থেকে যুক্ত ছিলেন না কেন, আপনাদের পর থেকে আরেকটিবার ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন। এবং আমরা দেখলাম এই খেলাটা কিন্তু আজকে হয়নি, হওয়ার কথা ছিল রাত আটটায় কিন্তু শুরু হওয়ার কথা ছিল, আটটা থেকে আমরা সাড়ে নয়টা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে one hour half an hours, one hour এক ঘন্টা তিরিশ মিনিট আমরা এখানে অপেক্ষা করেছি খেলাটি। এই খেলাটি আসলে হয়নি, হয়তো নয় দিন পর এদের খেলা আবার হবে। এখানে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে আসলে ফুটবলার যে ফুটবলের খেলাগুলো কিন্তু আসলে অনেক খেলা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বা হওয়ার হওয়ার কথা আজকে, কিন্তু সেই খেলাগুলা কিন্তু আর হলো না আজকে। এবং তারপরেও রাত্রে কিন্তু আরো অনেক খেলা রয়েছে, সেই খেলা গুলোর সাথে আসলে যুক্ত থাকবেন। এখানে এমসি আলগিয়ার এবং এখানে আর আলজেরিয়ার একটি খেলা আছে, এটা হচ্ছে রাত এগারোটায়। অনেক খেলা আছে, অনেক খেলা ক্লাবের লিগগুলা, এবং সেই যারা দেশের খেলা রয়েছে, যারা under eighteen, sixteen, twenty one, অনূর্ধ্ব উনিশের খেলাগুলো রয়েছে, একুশ, বিশ, তেইশ এরকম খেলাগুলো রয়েছে। সেনেগালের কয়েকটি ক্লাবের খেলা আছে এখানে রাত্রে এগারোটা তিরিশে শুরু হবে। প্রতিটি খেলা কিন্তু রাত এগারোটা তিরিশে হবে। সেনেগালের কয়েকটি ক্লাব রয়েছে এখানে, এখানে তাদের এখানে কিন্তু ছয়টা ছয় ছয়টি খেলা খেলা হবে, সেনেগালের একটা ক্লাবের খেলা সেখানে হবে। এবং তারপরে পোল্যান্ড, পোল্যান্ডের খেলা রয়েছে, পোল্যান্ডের খেলা এটা কিন্তু রাত এগারোটা। এখানে এরকম অনেক খেলা হয়ে থাকে, নাইজেরিয়ার খেলা রয়েছে, বিভিন্ন খেলা বিভিন্ন সময় হয়ে থাকে, সেটা আমরা দেখলাম। এবং আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নেব আজকে এবং।